এ বাপ, ভালো রয়েছিস ভাই?
বাবু। হ্যাঁ হ্যাঁ, ভালো, বয়।
হ্যাঁ। ওটা ঠিক ভাই।
বল।
তুই কি খাতি তুই?
তুই চানাচুর।
ও, খাওয়া যায় ও?
তা আমি খাতে দেখতে পাচ্ছি না পাগল, খাওয়া যায়।
হ্যাঁ। ওইটা রই না?
কিরম?
সজীব।
হ্যাঁ।
বললি কি, আমি না লোভ দি নাই।
পাগল না, তা তুই লুক দি না?
না, লোকজন খালি আমি বলি একবার আমি তার দিকে আমি তাকাইনি আমি।
না, এটাই তো, কেউ খালি তাতে তাকাই না।
আর আমি কারো কাছে আমি চাই খাইনি। মানুষ যদি আমার দেয় তাহলে আমি সেগুন আমি খাই।
তাই?
হ্যাঁ।
আমার আবার কি জানিস?
কি?
আসলাম রে না?
হ্যাঁ।
ও এসে মনে করে সেল এক মুঠো দিলাম আমার, আমি আর চালি ছাড়া আবার আমি আবার দেইনি।
হ্যাঁ।
<laughs> না চালি।
তা আমি আবার কারো কাছে চাইনি বুঝলি, আমার চাতে আমার লজ্জা করে আমার।
তাই? তাহলে এটা ভালো, কারো কারো কাছে কিছু চাবা না, এটা হ্যাঁ, কাজ করে তুই, হ্যাঁ।
কাজ করে খেতে হবে। বল, কাজ করি তে লোকজনের কাছ থেকে এটা খেতে হবে।
তোর কি চানাচুর খেতে মন চাইতে?
না।
আচ্ছা, এক কাজ কর,
কি?
চানাচুর আমরা ভাগ করে অর্ধেক অর্ধেক করে খাই।
তা দে তাহলে।
আমি এবারে সবসময় দেইনি, যদি কেউ আমার কাছে উদ্যোগ করে চায় তাহলে সে তখন না এক মুঠো তার দিলাম, না চাইলে আবার কি দেওয়া যায়? একদম তোর আমি উপজে দিলাম, তুই নিলি নি, একটা মান সম্মানের একটা এ না, এই জন্য।
তাহলে আমি কখন যাবো ভাই তাহলে?
কি
না মানে ওই
তুই তো বলে চাবি চাইস নি কারো কাছে, তাহলে?
চাইনি তো আমি। তুই চাই বললি তাই যাবো।
ও আচ্ছা আচ্ছা, আমি চাইতে হবে না, এমনিই দেবো তোর।
তাই?
হ্যাঁ।
আমি জানি তুই ভালো লোক।
হ্যাঁ, তো একটা কাজ করতে হবে, তুই যদি এই কিনতে বাইন মাছ ধরে নিয়ে আসতে পারিস, একটা করে বাইন মাছ এক মুঠো করে চানাচুর,
কি? কি বলতি? আমি মাছ ধরে রোজ আমি বাগড়ে আমাকে বাড়ি মাছ কিনে খেতে হয় না।
তাই না?
আমি আমার মাঠেতে ধরে নিয়ে আসি।
এ চানাচুর সব তোর, তুই মাছ একটা মাছ দেখাতে পারবি তোর, যা।
পারবো ভাই, পারবো।
আচ্ছা পারলি না, তুই পারবি না।
কিরে, আমি আগের দিন 4টি বার মাছ ধরেছি আমি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ হ্যাঁ। তাহলে আমি লাভবো না।
এতটা চানাচুর, এতটা চানাচুর কি সত্যি নিয়ে নিবি তুই কি আজগির?
তুই দেখ, তুই বিশ্বাস না করিস।
আচ্ছা যা।
ঠিক আছে। বলতে কি,
হ্যাঁ
ওই আমি আগে চানাচুর আমি যদি খেইলাবি না, তাহলে আমি তাড়াতাড়ি মাছ ধরতে পারি।
হ্যাঁ, এ থাক, আমি চলে যাচ্ছি।
না না না, তুই আমি মাছ ধরলি তাই তুই দিস কেন?
হ্যাঁ আচ্ছা তাহলে হবে লাভ।
আমার বলো লোভ দি না বলো আমি।
আচ্ছা
আমি বলো কাজ করে খাতি বলো আমি।
হ্যাঁ তাই তো।
ঠিক আছে। বলি কি ভাই, এইবারে হচ্ছে বেশি বানি, তাহলে আমি এই বাড়িতে ধরবা নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, কোম্পানিতে লাভলি আবার আমি চানাচুর দিইনি তো থাকতে না চলে যেতে
না, এ দাঁড়া, এ ভাই শোন, তুই দাঁড়া, আমি পারবো, পারবো, তুই দাঁড়া।
পারবি?